রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কিছু গুজব ছড়িয়ে কিছু মানুষকে ভয় দেখানো হচ্ছে, বিশেষ করে বিএনপি বলেন এবং জামায়াত বলেন। হ্যাঁ, এই মানুষগুলিকে আপনার সাধারণ গ্রাম অঞ্চলেও দেখা যাচ্ছে যে একটু ভয় দেখানো হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে শেখ হাসিনা হচ্ছে আবার ক্ষমতায় আসতেছে, মানে এই ধরনের কথাবার্তা আর কি। চায়ের দোকানও শোনা যায়, আপনার আশেপাশে শোনা যায়, বাসে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে। বিশেষ করে এই কথাটা শোনার কারণ হচ্ছে শেখ হাসিনার একটা ফোন রেকর্ড ফাঁস হয়েছিল।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না আপা, আপনাকে না আপা, আপনাকে।
তুমি আসো, বাংলাদেশে ঢুকে পড়বা, বাংলাদেশে আসলে তোমারে ঢুকাইয়া দিব। হ্যাঁ, একদম জায়গা মতো ঢুকাইবো, এরপর ফাঁসি টাসি যা দেওয়ার তাই দেবে। আসো বাংলাদেশে, তুমি যে কোনো সময় ঢুকে পড়বা। তো আপনাদেরকে বলবো, এই যে এই ধরনের কথাগুলো বলার এক শ্রেণীর মানুষ আছে এবং এদেরকে পালা হয়। আপনারা মনে করবেন না যে শেখ হাসিনা চলে গেছে তার প্রেতাত্মারাও শেষ, আছে, তারা এখনো আছে, কিন্তু ওই গুজবের মধ্য দিয়ে তারা চাচ্ছে আর কি সমাজে আবার উঠে দুইটা কথা বলবে, বিচার আচারে আবার দুইটা কথা বলবে, একটু গুজব টুজবের মধ্যে সরাইয়া মানুষকে ভয় ভীতি দেখাইয়া তারা আবার একটু জায়গা নেবে আর কি। এই ধরনের একটা সুযোগ তারা খুঁজছে। কিন্তু আসলে এই কথা অন্তত বিশ্বাস করুন যে শেখ হাসিনা নামক এই ভ্যারিয়েন্ট হাসিনা স্বৈরাচার এই দেশের মাটিতে আর আসার সুযোগ নাই। হ্যাঁ, আর আসার সুযোগ নাই। আর আসলে আনা হলে তার বিচারের মাধ্যমে তার বিচার করার জন্য এখানে আনা হবে, তাকে বিচারের আওতায় নেওয়া হবে। এইটুকু অন্তত বিশ্বাস রাখুন। হ্যাঁ, আর যারা এগুলি করে বলছে, হ্যাঁ, যে মনে করেন যে গ্রামের তো খেতে খামারে কাজ করে, হ্যাঁ, অনেকে আপনার রিক্সা চালায়, তো ওই গ্রাম্য মানুষগুলোর মধ্যে এই জিনিসগুলো, ভয়গুলো ঢুকিয়ে দেওয়ার এক শ্রেণীর লোক আছে, ওই যে বললাম, তো এত সহজ না আর কি। তো এই সব দিক থেকে, এই ধরনের গুজব থেকে আপনারা দূরে থাকবেন এবং এইটা বিশ্বাস করবেন যে বিশ্বের কোথাও কোনো স্বৈরাচার, গোটা বিশ্বের কোথাও কোনো স্বৈরাচার দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসে নাই। মানে শেখ হাসিনা এইবার তার স্বৈরাচারী তাকে উপাধি দেওয়া হয়েছে বিশ্ব থেকে, সুতরাং দ্বিতীয়বার সে আর আসবে না। আগেও আসছে অনেকবার, কিন্তু তার স্বৈরাচার উপাধি এইবারে দেওয়া হয়েছে। সুতরাং যেহেতু স্বৈরাচার বলা হয়েছে, কোনো স্বৈরাচার দ্বিতীয়বার ক্ষমতায় আসে নাই, সুতরাং বাংলাদেশেও এই স্বৈরাচার শেখ হাসিনা দ্বিতীয়বার আসবে না। স্বৈরাচার নামটা সে গত 17 বছরে সে এটা মানুষের কাছ থেকে পাইছে, এই দেশের জনগণের কাছ থেকে পাইছে। তো এইটুকু বলার ছিল যে গুজবে কান দিবেন না, নিজের কাজে কর্মে ব্যস্ত থাকবেন আর নিজের জীবন নিয়ে চিন্তা করবেন। হ্যাঁ, শেখ হাসিনা আসতেছে না, এটা অন্তত মাথায় রাখবেন এবং কথাবার্তা বাঘের মতোই বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।